আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব, মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে পাক ভারত যুদ্ধ উত্তেজনার মধ্যেই কাশ্মীরে ভারতের তিন সেনা খতম। এরপর জানাবো গাজার সুড়ঙ্গে বিস্ফোরণ, দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সাত সেনা খুলি উড়ে গেছে। এরপর জানাবো বেন গুরিয়ানে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, কি ভাবছে ইসরায়েল। এদিকে সৌদিতে উপসাগরীয় নেতাদের সঙ্গে শীর্ষ সম্মেলন করবেন ট্রাম্প। জানিয়ে দেব মস্কোয় হামলা হলে কিয়েভের টিকে থাকার গ্যারান্টি কেউ দিতে পারবে না, ডাইরেক্ট রাশিয়ার হুঙ্কার। এবং সর্বশেষ জানিয়ে দেব মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে ভারতের মুখোশ খুলে গেছে। এইবার ভারতের নাগরিকরাই হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের উপর খেপে গেছে, আর রক্ষা নাই নরেন্দ্র মোদীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুসলিম অধ্যুষিত কাশ্মীরে স্বাধীন করার জন্য পাক ভারত যুদ্ধে ভারত একের পর এক পরাজিত হচ্ছে পাকিস্তানের কাছে। অপরদিকে ইহুদিবাদী ইসরায়েল যখন নৃশংস হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে, তখন আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে হামাস একের পর এক ইসরায়েলিদের খুলি উড়িয়ে দিচ্ছে। ইনশাআল্লাহ অচিরেই কাশ্মীর এবং ফিলিস্তিন মুসলিম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে। কাশ্মীরে প্রাণ গেল তিন ভারতীয় সেনার। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের রামবান জেলায় একটি ভারতীয় সেনাবাহিনীর গাড়ি খাদে পড়ে তিন সেনা নিহত হয়েছে। নিহতরা হলেন অমিত কুমার, সুজিত কুমার এবং মান বাহাদুর। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই রোববার এই তথ্য নিশ্চিত করেছে। পিটিআই এর সামাজিক মাধ্যমে শেয়ার করা এক ভিডিও ফুটেজে দেখা যায় সাতশো ফুট গভীর খাদে গাড়িটির দুমড়ে মুচড়ে পড়ে আছে। দুর্ঘটনাস্থলে সেনাদের দেহ, তাদের সামগ্রী এবং কিছু কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। পিটিআই এর তথ্য অনুযায়ী দুর্ঘটনাটি সকাল এগারোটা ত্রিশ মিনিট নাগাদ ঘটে। ওই সময় সেনাবাহিনী ট্রাকটি জম্মু থেকে শ্রীনগর অভিমুখে একটি গাড়ি বহরের অংশ হিসেবে জাতীয় সড়ক চুয়াল্লিশ ধরে চলছিল। এক পর্যায়ে ব্যাটারি চশমা এলাকায় পৌঁছানোর পর গাড়িটি খাদে পড়ে যায়। গাজায় সুড়ঙ্গ বিস্ফোরণে ইসরায়েলের সাত সেনা হতাহত। দক্ষিণ গাজার রাফা অঞ্চলের একটি ফাঁদ পাতা সুড়ঙ্গে বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত এবং আরও দুজন আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রোববার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নিহত দুই সেনা হলেন অধিনায়ক ক্যাপ্টেন নোয়াম রাবিদ এবং স্টাফ সার্জেন্ট ইয়ালি সেরর। উভয় ইসরায়েলি সেনাবাহিনীর আভিজাত ইয়াহালামের যুদ্ধ প্রকৌশল ইউনিটের কর্মরত ছিলেন। আইডিএফ এর প্রাথমিক তথ্য অনুযায়ী ইয়াহলম ইউনিটের সদস্যরা গোলানি ব্রিগেডের অধীনে একটি ভবনের ভেতরের সুড়ঙ্গের মুখ পরীক্ষা করছিলেন। তখন হঠাৎ একটি বিস্ফোরণে তারা আক্রান্ত হন। এ ঘটনায় গাজায় হামাস বিরোধী স্থল অভিযানে এবং সীমান্ত বরাবর চলমান সামরিক অভিযানে ইসরায়েলের মোট নিহতের সংখ্যা চারশো ষোলোতে পৌঁছেছে। এদিকে আহত দুই সেনার মধ্যে একজনের অবস্থা গুরুতর এবং অপরজন মাঝারি মাত্রায় আহত হয়েছেন। একই দিনে গাজার উত্তরে জেরুজালেম ব্রিগেডের সাতশো সাততম ব্যাটালিয়নের এক রিজার্ভ সদস্য গুরুতর আহত হন। কিভাবে তিনি আহত হয়েছেন তা এখনও তদন্তাধীন বলে জানিয়েছে আইডিএফ। এদিকে শনিবার আরও একটি ঘটনায় গাজা সিটির পূর্বাঞ্চলের দারাজ তুফা পাড়ায় সেনা শিবিরে বিস্ফোরণে চারশো একতম সাজোয়া ব্রিগেডের ছেচল্লিশতম ব্যাটালিয়নের দুই সেনা আহত হন। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে, ওই বিস্ফোরণ সম্ভবত একটি ট্যাঙ্ক শেল আগাম বিস্ফোরিত হওয়ার কারণ হয়েছে। তবে সেনাবাহিনী বিকল্পভাবে এও খতিয়ে দেখছে যে সেখানে মর্টার হামলা হয়ে থাকতে পারে। গাজায় অভিযান সম্প্রসারণের অংশ হিসেবে আইডিএফ শনিবার রাতে জানিয়েছে তারা দশ হাজারের বেশি রিজার্ভ সদস্যকে নতুন করে তলব করেছে, যাদের অনেককে আগেও একাধিকবার ডাকা হয়েছে। বেনগুরিয়ানে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, কি ভাবছে ইসরায়েল? অতি সম্প্রতি ইসরায়েলের বিভিন্ন সামরিক ও বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী, যার সর্বশেষ হামলাটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে সেটি দখলকৃত তেল আবিবের দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে সরাসরি আঘাত হানে। এতে বেশ কয়েকজন আহত সহ বিমানবন্দরের সব ধরনের ফ্লাইট স্থগিত করেছে কর্তৃপক্ষ। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর দখলদার ইসরায়েল সরকার তার বর্তমান ইয়েমেনের নীতি পুনর্বিবেচনা করছে এবং এ ধরনের হামলার সরাসরি জবাব দেওয়ার কথা ভাবছে বলে রোববার জেরুজালেমে পোস্টকে জানিয়েছে এক ইসরায়েলি সূত্র। প্রতিবেদনে বলা হয়, বাইডেন প্রশাসনের সময় দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে শুরু করে অন্তত পাঁচবার ইয়েমেনে হুথি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর তার অনুরোধে ইসরায়েল ইয়েমেনের লক্ষ্যবস্তুতে হামলা থেকে বিরত থাকে। যদিও এই সময়ে হামলা চালানোর দায়িত্ব পালন করে মার্কিন যুদ্ধবিমান বেশ কয়েক দফার হামলা চালিয়ে নারী শিশুসহ প্রায় সাড়ে চারশো ইয়েমেনিকে হত্যা করে মার্কিন বাহিনী। তবে এবার বেন গুরিয়ানে ক্ষেপণাস্ত্র হামলার সরাসরি জবাব দিতে চায় ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতোমধ্যেই ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার জবাব নিয়ে আলোচনার জন্য মন্ত্রিসভা ও জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তাদের নিয়ে একটি সীমিত পরিসরে বৈঠকে বসছেন। প্রতিরক্ষা সূত্র জেরুজালেম পোস্টকে জানিয়েছে, হুতিদের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানো হবে, তবে তা কবে ও কখন তা এখনই বলা যাচ্ছে না।
সৌদিতে উপসাগরীয় নেতাদের সঙ্গে শীর্ষ সম্মেলন করবেন ট্রাম্প। চলতি মাসের মাঝামাঝি সৌদি আরব সফরের সময় উপসাগরীয় অঞ্চলের নেতাদের সঙ্গে একটি শীর্ষ সম্মেলনে অংশ নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন এক জ্যেষ্ঠ আমেরিকান কর্মকর্তা এবং দুই জ্যেষ্ঠ আরব কর্মকর্তা। গত জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর ট্রাম্পের প্রথম রাষ্ট্রীয় সফর হতে যাচ্ছে এটি। এই সফর থেকেই বোঝা যাচ্ছে উপসাগরীয় দেশগুলির সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক এবং বিনিয়োগের সুযোগের উপর কতটা মনোযোগ এখন ট্রাম্প প্রশাসনের। কর্মকর্তারা জানিয়েছেন, এই শীর্ষ সম্মেলন ট্রাম্পকে তার আঞ্চলিক কৌশল রূপরেখা এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সম্পৃক্ততার রূপরেখা নির্ধারণে সাহায্য করবে। ট্রাম্পের সঙ্গে এই শীর্ষ সম্মেলনে যোগ দিতে Saudi crown prince Mohammed bin Salman উপসাগরীয় সহযোগিতা পরিষদের ছয়টি সদস্য রাষ্ট্র নেতাদের আমন্ত্রণ জানাবেন বলে জানা গেছে। সৌদি ছাড়া এই পরিষদের বাকি পাঁচটি দেশ হল সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, ওমান এবং কাতার। শীর্ষ সম্মেলন সামনে রেখে আগামী তেরো মে দ্বিপাক্ষীয় বৈঠকের জন্য সৌদি আরবে পৌঁছানোর কথা রয়েছে ট্রাম্পের। এরপর চোদ্দ মে সকালে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এই বৈঠকে অন্য কোনো আরব নেতার যোগদানের সম্ভাবনা নেই, যদিও এটি পরিবর্তন হতে পারে বলে একজন আরব কর্মকর্তা জানিয়েছে। মস্কোয় হামলা হলে কিয়েভের টিকে থাকার গ্যারান্টি কেউ দিতে পারবে না। বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়ার ভয়ানক হুঙ্কার। আগামী নয় মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় উদযাপনের সময় যদি ইউক্রেন মস্কো আক্রমণ করে, তাহলে কেউই গ্যারান্টি দিতে পারবে না কিয়েভ দশ মে পর্যন্ত টিকে থাকবে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ শনিবার তার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এই হুঙ্কার দিয়েছে। এর আগে সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন এবং তার মিত্রদের বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে ইউক্রেনের সঙ্গে মে মাসের তিন দিন যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ক্রেমলিন জানিয়েছে, বাহাত্তর ঘন্টার এই যুদ্ধবিরতি আট থেকে দশ মে পর্যন্ত স্থায়ী হবে। এই সময়ে পুতিন নাৎসি জার্মানির বিরুদ্ধে বিজয় স্মরণে উদযাপনের জন্য চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ আন্তর্জাতিক নেতাদের আতিথেয়তা করবেন। মস্কোর তিন দিনের যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতি ত্রিশ দিনের হলে তিনি প্রস্তুত। তবে পুতিন ইতোমধ্যেই তা বাতিল করে দিয়েছেন। বলেছেন, তিনি দীর্ঘমেয়াদী নিষ্পত্তি চান, সংক্ষিপ্ত বিরতি নয়। জেলেনস্কি বলেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের কারণে ইউক্রেন নয় মে ঐতিহ্যবাহী বিজয় কুচকাওয়াজে মস্কোয় আসা কোনো বিদেশি বিশিষ্ট ব্যক্তির নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবে না। তিনি বলেন, রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে যদি কিছু ঘটে তার জন্য আমরা দায়ী হতে পারি না। কাশ্মীরে হামলা নিয়ে মোদির বিরুদ্ধে ক্ষোভ ছাড়লেন ভারতীয় নাগরিক। পহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার পর থেকে পাকিস্তানকে অভিযুক্ত করে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতেও জোরালোভাবে চলছে পাকিস্তান বিরোধী প্রচারণা। তবে এ নিয়ে ভারতের সাধারণ জনগণের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সম্প্রতি এক ভারতীয় নাগরিককে এ বিষয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করতে দেখা গেছে। ভিডিওতে ওই নাগরিক বলেছেন, সৌদি আরব সফর থেকে জরুরি অবস্থা ফেরার পর মোদির উচিত ছিল কাশ্মীরে যাওয়া, কিন্তু তিনি গেছেন বিহার রাজ্যে। ভারতীয় ওই নাগরিকের প্রশ্ন, যখন কারোর বাড়িতে দুর্ঘটনা ঘটে তখন কি তার বাড়িতে যাওয়া উচিত নাকি অন্য ঘরে?